নমস্কার বন্ধুরা, Debjani Life তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি ভালো লাগবে, একটু ধৈর্য সহকারে দেখবে, অবশ্যই ভালো লাগবে, অনেক কিছু দেখতে পাবে। তো আজ কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তো জায়গাটার নাম বলছি না, সারপ্রাইজ রাখলাম। তো তোমরা চলো আমার সাথে দেখতে গেলে আগরতলা এয়ারপোর্ট এলাকা দিয়ে যেতে হয়, আগরতলা নরসিংহ এলাকা এটা। তো এখানেরই একটা জায়গায় যাব যার নাম হলো নারায়ণপুর। অনেক আগে শুনেছি, 2 বছর আগে এই জায়গাটার কথা শুনেছি। একদিন অবশ্য এসেছিলাম ছেলেকে নিয়ে, তবে যাওয়া হয়নি, কারণ কেন আমরা জায়গাটা চিনি না। তো ওখানে যেতে যেতে চারপাশের পরিবেশ, স্নিগ্ধ পরিবেশ মন কেড়ে নেয়। তো নেমে পড়লাম। নেমে পড়ে বরকে বললাম তুমি দাঁড়াও, আমি একটু পরিবেশটা ক্যাপচার করে নিই। বর বলছে youtube এর পাল্লায় পড়ে একদম পাগল হয়ে যাচ্ছে। তো যাই হোক, চারপাশটা দেখো কত সুন্দর। এটা হলো এয়ারপোর্টের বাউন্ডারি। তো বরমশাই দাঁড়িয়ে আছে আর বলছে তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, না হলে সন্ধে হয়ে যাবে। তো আর কি করব, তারপর উঠে গেলাম। সত্যি সন্ধে হয়ে যাবে, অনেকটা দূরে, শীতের দিন তো বেলাটা কখন চলে যায় বুঝতেই পারি না। কোথাও বেরোতে গেলেই মানে সন্ধ্যা হয়ে যাবে, দৌড়ে বাড়িতে আসতে হয়। তো দেখো চারপাশটা, মানে উঠতেই ইচ্ছে করছে না, তাই বাধ্যতামূলক আবার উঠেই পড়লাম। দেখতে হবে, যেখানে এসেছি সেখানে তো যেতে হবে। এখানকার দেখো চারপাশের বাড়িঘরগুলি, মন কেড়ে নেওয়া বাড়িঘরগুলি। তো যদিও এটা কোনো গ্রাম নয়, এটা শহরেরই একটা পাশে পড়ে আর কি, একটা সাইড এলাকা। তো শহর হলেও শহরের পাশে আমরা যখন যাই না, তখন কিছুটা গ্রামের ছোঁয়া পাই। তো সেই রকমই সেখানে গিয়ে কিছুটা ছোঁয়া পেয়ে গেলাম। তো গ্রামের পরিবেশ সবারই মনটা কেড়ে নেয়। তো ছোটোবেলায় অনেক গ্রামে ঘুরতাম, এখন আর সেইভাবে ঘোরা হয়ে ওঠে না। তো এটাও কিন্তু শহরের পাশ হলেও কিছুটা যেন গ্রামের স্নিগ্ধতা, মুক্ত পরিবেশের ছোঁয়া পেয়েছি, খুব ভালো লাগে। মাঝে মধ্যে যখন একটু ঘুরতে যাই না, মনটা হালকা হয়ে যায়। নমস্কার বন্ধুরা, তো আমরা আজ এসেছি এই দেখো সরকার ফার্ম হাউজে। সরকার ফার্ম হাউস, এখন আমরা সরকার ফার্ম হাউসের ভেতরে ঢুকছি। তো চলো তোমরাও চলো। এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারে টিকিট কাটা হয়। এই দেখো টিকিট কাটা হচ্ছে। কত করে টিকিট?
50 টাকা করে।
একজন না?
খরচা আছে তো
বয়স বয়স ছোট বাচ্চাদের একই না?
সবাই 5 বছর পরে হইলে আর আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন। হ্যাঁ এমনি টিকিট আছে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ তো আমরা টিকিট কাটলাম 50 টাকা করে সবাই মাথা পিছু। তো এখন আমরা দেখি, চলো ব্যাক ক্যামেরা দেখাই তোমাদের। তো farm হাউসটা মাত্র মাত্র ঢুকলাম, তো অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, ঠিক আছে?
আচ্ছা ভাই, এখন এদিকে এসো, আঙ্কেল এদিকে।
তাহলে চলো শুরু করি। তোমাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, এখানে আসার পর না অনেক কিছু দেখতে পেয়েছি, সব কিছুই তোমাদের জন্য ক্যাপচার করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আমাদের তো খুব ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে, তাই আমরা ছুটে যাই এদিক থেকে ওদিকে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যাই, কি পাই তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো যেহেতু এখানে গিয়ে অনেক কিছু দেখতে পেয়েছি আর ব্লগটা না ভীষণ বড় হয়ে গেছে, তাই তোমাদের সাথে পার্ট পার্ট করে দিতে চেষ্টা করব। এখানে গিয়ে আমি যেটা বেশি দেখতে পেলাম সেটা হলো মোরগ। নানা জাতির মোরগ এখানে দেখতে পেলাম। সবকটা মোরগই তোমাদের সাথে আমি শেয়ার করছি। প্রত্যেকটা খাঁচায় দুটো করে মোরগ আর একটি মুরগি রাখা হয়েছে। তো বাড়ির কর্তা না ভীষণ শৌখিন, ওনার এই শৌখিনতা দেখে বুঝতে পারা যায় যে ওনার মনটা কেমন হবে। তো যারা শৌখিন না সবাই ছুটে যায় ওখানে, ওখানে গেলে সব কিছু দেখা যায়, তাই আমিও ছুটে গেলাম। দেখো এই বিশেষ প্রজাতির মোরগটা কখনো দেখিনি, ওখানে গিয়েই কিন্তু আমি প্রথম দেখলাম। তার আগে আমি একটা জাপানি মোরগ দেখেছি, এর বেশি মোরগ আমার চোখে আর পড়েনি কখনো। আর এখানে গিয়ে আমি নানা রকমের মোরগ, হাঁস, পাখি সব কিছু দেখতে পেয়েছি। সব কিছুই তোমাদের সাথে ছোট ছোট করে পার্ট পার্ট করে আমি শেয়ার করব। অবশ্যই তোমরা প্রত্যেকটা পার্ট দেখতে চেষ্টা করবে, না হলে বুঝতে পারবে না। এখানে মাছ থেকে শুরু করে সব কিছু আছে। তো এখানে দেখো, এই দেখো, এগুলি হলো হাঁস, এটা চিনি আমি। এই হাঁসগুলিকে প্রত্যেকটা হাঁসই আমার দেখা। এখানে রাজহাঁস আছে, চীনা হাঁস আছে, এগুলি মোটামুটি দেখে ফেলেছি। আর এদিকে দেখো খরগোশের বাচ্চাগুলি, এখানে যারা যারা যায় না ওখান থেকে কিনেও নিয়ে আসতে পারে। আমার ছেলে তো পাগল হয়ে গেছে, কিন্তু আমার বাড়িতে এনে ওদের যত্ন করার মতো সময়টা আমার নেই, তাই আমি চাই না ওদেরকে এনে এখানে কষ্ট দিই। ছেলে কিন্তু মনটা খারাপ হয়ে গেছে ওদেরকে দেখে, খরগোশের বাচ্চা দেখে পাগল হয়ে গেছে, পাখিগুলিকে দেখে তো আরও পাগল হয়ে গেছে। তো তোমরা কে কে এরকম পশু পাখিদের ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো দেখো খরগোশের বাচ্চাগুলি, আমি যখন ওদেরকে ক্যামেরা করছি ওরা খুব মানে এগিয়ে আসছে আর কি। তো আরও অনেকগুলি খরগোশ আছে, আমি এখানে গিয়ে দুটো প্রজাতির খরগোশ দেখেছি, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো বোতলগুলিকে কেটে কেটে কি সুন্দর করে রেখেছে। তো ঠিক আছে বন্ধুরা, এই পার্টটা আমি এতটুকুই রাখবো, বেশি বড় করব না। আর এখানে দেখো গ্রামের বাড়িতে যেভাবে ধান ছড়িয়ে দেয় রোদের মধ্যে, সেই রকম একটা পরিবেশ দেখতে পেলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নেক্সট ব্লগটা তোমাদের জন্য আবার পার্ট 2 করে আমি তোমাদের সাথে শেয়ার করব।